লাইভ লাইভে মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারে অনেক ছাগল আছে, আজকে আপনাদেরকে দেখাবো একটা ছাগলের এক রকম জাত, এক এক রকম দাম। এই যে দেখুন সব খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে এই পাশে আছে, দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা। এই যে দেখুন কত সুন্দর কিউট, একদম গোল্ডেন কালারের বাচ্চা। আপনারা এইসব বাচ্চা নিতে পারবেন। এই যে মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারটি, এই যে খামারের ভিতর দেখেন আরো কত বাচ্চা আছে, অনেক জাতের, অনেক দামের, বিভিন্ন দামের, বিভিন্ন রেটের বাচ্চা আছে। আপনারা যেটা খুশি সেটাই নিতে পারবেন মোহাম্মদ ভাইয়ের এই বাণিজ্যিক খামারে। দেখুন অনেক জাতের অনেকগুলো বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটির কিন্তু বাচ্চা এগুলেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা, একদম গোল্ডেন কালার, বিভিন্ন জাতের বাচ্চা আছে। মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারটি নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে জানান। কত সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখুন, একদম কিউট কিউট বাচ্চা। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটির একটা বিডারও আছে। এই যে দেখুন বিডারটা কত সুন্দর, একদম সেই সেই বিডার পাঠা। এই যে দেখুন আরো ছাগল আছে, অনেক ছাগল আছে, আপনাদেরকে অত এইভাবে দেখাতে পারছি না আমি। এই যে খাবার খাচ্ছে, অনেক ছাগল আছে, কত সুন্দর সুন্দর বাচ্চা দেখুন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। কত সুন্দর সুন্দর বাচ্চা দেখুন।
চুল জাম ভেজা না, কবর ঢুকছিল না, কি করে শুকায় তো চুল
দেখো হাত দিয়ে।
পুলিশ নে
শুকাইছে শুকায় চুল কি করে রাখবো? দাও তো হাত দাও, চুল শুকাইছে নাকি?
চুল শুকা নাই।